একজন, কৃষি প্রকৌশল দুইজন, এগ্রি বিজনেস ম্যানেজমেন্ট অনুষদভুক্ত বিভাগ, কৃষি পরিসংখ্যান দুইজন, এগ্রি বিজনেস অ্যান্ড মার্কেটিং দুইজন, ডেভেলপমেন্ট অ্যান্ড প্রভার্টি স্ট্যাভিচ একজন, animal science and veterinary medicine অনুষদভুক্ত বিভাগ, প্যাথোলজিস্ট দুইজন, ফিশারিজ অ্যান্ড মেরিন সায়েন্স অনুষদভুক্ত বিভাগ, fishing and post harvest technologist দুইজন, institute of seed technologist seed technologist একজন, কৃষিতত্ত্ব একজন, কুলতত্ত্ব উদ্ভিদ প্রজনন একজন, উদ্যানতত্ত্ব একজন, উদ্ভিদ রোগতত্ত্ব একজন, কীটতত্ত্ব একজন, কৃষি অর্থনীতি একজন। প্রার্থীদের জন্য পালনকীয় শর্তাবলী ও জ্ঞাতব্য বিষয়বস্তু। প্রতিটি পদে আবেদন করার জন্য বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত আবেদন ফর্ম ও শিক্ষক নিয়োগের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য যোগ্যতা ও শর্তাবলী নির্দেশনা সংক্রান্ত তথ্যাবলী শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের website W W dot S A U dot E D U dot B D এই পাওয়া যাবে ওয়েবসাইটে পাওয়া যাবে। আগ্রহী প্রার্থীগণ আবেদনের সাথে প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত শিক্ষাগত যোগ্যতা মূল মূল সনদ এবং একাডেমিক স্ট্যাম্পকৃত নম্বরপত্র, প্রয়োজনীয় ক্ষেত্রে গবেষণা প্রবন্ধ প্রকাশনার কপি ও অভিজ্ঞতার সনদ, সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের কপি, নাগরিকত্ব সনদ ইত্যাদি কাগজপত্র এবং রেজিস্ট্রার শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের অনুকূলে অগ্রণী ব্যাংক পিএলসি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় শাখা বারোশো সাত হতে উত্তোলনযোগ্য অফেরতযোগ্য প্রভাষক সহকারী অধ্যাপক পদের জন্য সাতশো পঞ্চাশ টাকা, সহযোগী অধ্যাপক অধ্যাপক পদের জন্য এক হাজার টাকা মূল্যমানের ব্যাংক ড্রাফট পে অর্ডার সংযুক্ত করতে হবে। নির্ধারিত তারিখের পর কোনো আবেদন গ্রহণ করা হবে না। চাকরি চাকরিরত প্রার্থীগণকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। ভুয়া তথ্য সম্বলিত ত্রুটিপূর্ণ, বিলম্বপ্রাপ্ত, অসম্পূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। কর্তৃপক্ষের যে কোনো সময় আবেদন গ্রহণ বাতিলের অথবা নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল অথবা নিয়োগ সংক্রান্ত আংশিক সম্পূর্ণ পরিবর্তন, সংশোধন ও পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি অধিকার ক্ষমতা সংরক্ষণ করে। উল্লেখিত যে বিগত উনত্রিশ বারো দু হাজার একুশ তারিখের সেকোলজি প্রশাসনিক এক একুশ সংখ্যা নিয়োগ বিজ্ঞপ্তি আলোকে যে সকল প্রার্থী এগ্রি বিজনেস অ্যান্ড মার্কেটিং বিভাগ, কৃষি পরিসংখ্যান বিভাগ এবং fishing and post harvest technology বিভাগ এর প্রভাষক ও সহকারী অধ্যাপক পদের আবেদন করেছিল, তাদের উক্ত পদসমূহে পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তাছাড়া তেইশ তিন দু হাজার তেইশ তারিখে শেখ।